আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। শেরপুরের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জেলার ঝিনাইগাতি, শ্রীবরদী ও নকলা উপজেলায় পানি অনেকটাই কমেছে। নালিতাবাড়ী উপজেলার ১২ ইউনিয়নের মধ্যে ৯ ইউনিয়নে বন্যার পানি কমেছে। প্রশাসনের পক্ষ থেকে এসব এলাকায় শুকনো খাবার ও খিচুড়ি বিতরণ করা হয়েছে। ময়মনসিংহের ধোবাউড়া, হালুয়াঘাট ও ফুলপুর উপজেলায় টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হওয়ায় কংস ও নেতাই নদীর পানি আরও বৃদ্ধি পেয়েছে। তলিয়ে গেছে কৃষকের রোপণকৃত আমন ফসল। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। সিরাজগঞ্জে গত কয়েকদিন ধরে বন্যার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে এই পানি বাড়ছে। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে ১৪ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার ১৯৪ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়তে থাকায় জেলার নিম্নাঞ্চলে মাঠঘাট তলিয়ে যেতে শুরু করেছে। এতে আগাম চাষাবাদ নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন কৃষকরা। আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হচ্ছে শারদীয় দুর্গাপূজা। এই উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে মণ্ডপগুলোতে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এদিকে দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা বজায় রাখতে বিভিন্ন মন্দির ও পূজা কমিটির সাথে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক নেতৃবৃন্দের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আরিফিন মাসুদ।
নারায়ণগঞ্জে হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গা পূজাকে ঘিরে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে পূজার সকল প্রস্তুতি, নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। আজ বোধন শেষে কাল বুধবার মহাষষ্ঠীতে বিহিত পূজা, আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে দুর্গাপূজা। নারায়ণগঞ্জে এবছর ২১৪টি মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে শারদীয় দুর্গাপূজা। কুমিল্লার পূজা মণ্ডপগুলোতে শিল্পীর রং তুলির আঁচড়ে মূর্ত হয়ে উঠেছে দেবীর রূপ। মৃৎশিল্পীদের নিপুণ হাতের ছোঁয়ায় শিল্পীর রং তুলির আঁচড়ে গড়ে তোলা হচ্ছে দেবী দুর্গাসহ বিভিন্ন দেব দেবীর প্রতিমূর্তি। জেলার বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখা যায় পূজা উৎসবকে পরিপূর্ণ রূপ দিতে মন্দিরগুলোতে চলছে সাজসজ্জার প্রস্তুতি।
এবছর কুমিল্লায় ৯৩টি মণ্ডপে এবং জেলার ১৭টি উপজেলার ৭৯৪টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। দুর্গাপূজাকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য প্রতিটি পূজা মণ্ডপে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। নিরাপদ পরিবেশে আসন্ন দুর্গাপূজা উদযাপনে পটুয়াখালীতে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সঙ্গে এক গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে স্থানীয় পাশা ট্রেনিং সেন্টারে মাল্টি পার্টি অ্যাডভোকেসি ফোরামের আয়োজনে এবং ইউকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এর সহযোগিতায় গোলটেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তারেক হাওলাদার। রাত পোহালেই শুরু হবে সনাতন ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এবছর ঝালকাঠিতে ১৫৭টি মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। এ উৎসবকে কেন্দ্র করে প্রতিটি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শারদীয় দুর্গা উৎসবে শান্তি শৃঙ্খলা ও উৎসবের আমেজ বজায় রাখতে সেনাবাহিনী, জেলা প্রশাসন, পুলিশ এবং আনসার সদস্যরা মাঠে রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সনাতন ধর্ম অবলম্বীদের শারদীয় দুর্গোৎসব উদযাপন উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বিজিবির কুমিল্লা সদর দপ্তর centre commander colonel Mohammad Rezaul Karim. তিনি গতকাল কসবা পৌর শহরের কেন্দ্রীয় শ্রী শ্রী গোবিন্দ জিউর মন্দির সহ অন্যান্য মন্দির ও পূজা মণ্ডপ পরিদর্শন করেন। এবছর কসবা উপজেলার ১০ ইউনিয়ন ও একটি পৌরসভায় ৪১টি মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হবে। বরগুনায় এবছর মোট ১২২টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। জেলার সকল মণ্ডপেই দেবীর সাকার রূপ তৈরি, মাটির কাজ ও রঙের কাজ সম্পন্ন হয়েছে। আগামীকাল ষষ্ঠীর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে এ সকল মণ্ডপে শুরু হবে দুর্গাপূজা। এবারের শারদীয় দুর্গোৎসবে ঢাকা জেলার কোনো মন্দিরে হুমকি বা আইন শৃঙ্খলা ব্যাহত হওয়ার কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মঈদ। গতকাল দুপুরে ঢাকার ধামরাইয়ে হিন্দু ধর্মাবলম্বীদের শ্রী শ্রী যশোমাধব মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি ও হিন্দু ধর্ম অবলম্বীদের সাথে এক মত বিনিময় সভায় যোগ দিয়ে তিনি একথা বলেন। গাইবান্ধা জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ জানিয়েছেন, জেলায় ৪টি পৌরসভা সহ ৭টি উপজেলায় ৫৫০টি পূজা মণ্ডপে চলছে দুর্গাপূজার আয়োজন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠানে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। মন্দির ও মণ্ডপগুলোতে নিরাপত্তা সহ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ ও আনসার সদস্যরা কাজ করবে। সনাতন ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে দিনাজপুরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মন্দিরের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বাত্মক প্রস্তুতি। জেলা পুলিশের পক্ষ থেকে শহরের গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের বিশেষ চেকপোস্ট বসানো হয়েছে।
সনাতন ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব পালনের লক্ষ্যে জয়পুরহাট জেলায় 292টি মণ্ডপে দুর্গা প্রতিমা স্থাপনের কাজ শেষ। সরকারিভাবে এবছর জেলার 292টি মণ্ডপের প্রতিটিতে 500 কেজি করে চালের পাশাপাশি 2,40,000 নগদ টাকা প্রদান করা হয়েছে। Desk report, Bangladesh television.
চাঁদপুরে সুষ্ঠু শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলামী চাঁদপুর শহর শাখার আয়োজনে পূজা উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় শহরের বাস স্ট্যান্ডের ফয়সাল শপিং কমপ্লেক্সে আয়োজিত মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী চাঁদপুর জেলা শাখার নায়েবে আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে খুলনা মহানগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বার নৌজা তিতুমীর অধিনায়ক ক্যাপ্টেন আশরাফুজ্জামান। তিনি গতকাল খুলনা মহানগরীর আদি কালীবাড়ি পাড়া সার্বজনীন মন্দির এবং শিববাড়ি মোড়ের কালী মন্দির পরিদর্শন করেন। এ সময় তিনি মন্দির কমিটির কর্মকর্তা এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে মত বিনিময় করেন এবং পূজার সার্বিক নিরাপত্তার খোঁজ খবর নেন। সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব শারদীয় দুর্গাপূজা আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। এই উপলক্ষে লক্ষ্মীপুরে প্রতিটি মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এদিকে আসন্ন শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে সনাতন ধর্মাবলম্বীদের সাথে বিএনপি, জামায়াত, জেলা ও পুলিশ প্রশাসনের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর জেলার তিনটি উপজেলায় 38টি পূজা মণ্ডপে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগামীকাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে দুর্গাপূজা শুরু হবে। মেহেরপুরে সরকারিভাবে প্রতিটি মণ্ডপে 500 কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের পরিবারকে সহায়তা এবং আহতদের চিকিৎসা সহায়তার জন্য একটি ফাউন্ডেশন গঠন করেছে। ময়মনসিংহে বৈষম্য বিরোধী গণ আন্দোলনে শহীদ ও আহতদের পরিবারের সাথে মত বিনিময় সভায় তিনি এই কথা জানান। এ সময় জেলা প্রশাসক মফিদুল আলম ও পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল ইসলাম উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নরসিংদীতে শহীদ হন শিক্ষার্থী ইমন। ইমনের স্বপ্ন ছিল পরিবার ও দেশের জন্য কিছু করা। আর্থিক সংকটের পাশাপাশি ছেলেকে হারিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ দেখছেন বাবা মা। ছেলের এই অকালে চলে যাওয়া কিছুতেই ভুলতে পারছে না পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যেন কাঁদতেই ভুলে গেছেন নরসিংদীর অসহায় মা মর্জিনা বেগম। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ইমনের এই মা শোকে অনেকটাই পাথর হয়ে গেছেন।
আমি খালি আন্দা আন্দা খালি ঘুরি, খালি আন্দা আন্দা ঘুরি, আমার একটা ডাক দেয় না, আজও আমার একটা ডাক দেয় না। আমি নিজের বুঝলে মান পাগল হইলে পাগল, পাগল হওয়া লাগে না, আমি এমনি পাগল।
জেলার পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের কৃষক আব্দুল কাইয়ুমের ছেলে ইমন নরসিংদী আইডিয়াল কলেজের দ্বিতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন।
লেখাপড়ায় প্রাইমারি স্কুলও ফার্স্ট কইরা এফ আইছে, রোল নাম্বার 1 আছিল, মেট্রিক পরীক্ষায় এফ আইছে। এটা হইছে কলেজের, এটা হইছে এই জিএসসি রে বেলা দিছে যে পরীক্ষা ইসা। আমার মরার আগ পর্যন্ত এটি আমি দিয়ে দিব।
১৯ জুলাই দুপুরে সহপাঠীদের সাথে যোগ দেন বৈষম্য বিরোধী আন্দোলনে। ফ্যাসিস্ট হাসিনার অনুগত পুলিশ বাহিনী নির্বিচারে গুলি চালালে গুলিবিদ্ধ হন ইমন। হাসপাতালে ছুটে গিয়ে ছেলের প্রাণহীন নিথর দেহ দেখতে পান বাবা আব্দুল কাইয়ুম।
3:30 3:15 বাজে তখন আমি সাইকেল যাইতেছে দেখে নিলেন কান্দ ফলাই না। আমি এইটা বলতেই না, কিন্তু ভাবে আমি এটা বলতেই সদরে গিয়ে দিয়ে আমার ছেলে এনে মেরে ফেলা দিস. আমি আর দেখে আমি তার পরিস্থিতি দেখে আমি নাই ভর আবার আমি না অনেক আমি মন নষ্ট করে আমার ছেলে পেতাম। আমার ভূত আমি কিরু ভাবে বলতেই না। এবার শেষ করবেন দিছি, আর আমার ব্যাগে কুরবানিও নেই, আমার ভূত নেই, কেন আশা আমার নাই, সব আশা আমার একবার ধ্বংস করে নিছে।
ইমন হত্যার বিচার চান তার স্বজনসহ এলাকাবাসী।
হ্যাঁ, 100-র মধ্যে 100। ছেলে খুব ভালো আছে, এমনি সবারই শ্রদ্ধা করতো, মান্য গণ্য করতো।
শহীদ হয়েছে, এখন সব শহীদের যা বিচার হয় আমি তাই দাবি করি।
সরকারের কাছে আমাদের এতটুকু আবেদন যে সরকার যদি একটু সহযোগিতা করে তারা যেন একটু চলতে পারে।
শহীদ ইমনের অসহায় পরিবারের পাশে দাঁড়াবে সরকার, আর তার হত্যাকারী পাবে কঠোর শাস্তি, এমন প্রত্যাশা নরসিংদীবাসীর। Khaled Masud, desk report, Bangladesh television.
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বাল্যবিয়ে, মাদক, সাম্প্রদায়িকতা রোধ ও বৈষম্যহীন সমাজ গঠনে নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা তথ্য অফিসের আয়োজনে Chak Kirti school and college প্রাঙ্গণে শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আফতাবুজ্জামান আল ইমরানের সভাপতিত্বে অনুষ্ঠিত নারী সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। এই সময় নারী অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। ঝালকাঠিতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের আয়োজনে নিরাপদ অভিবাসন ও দক্ষতা উন্নয়ন বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে ঝালকাঠি টিটিসি হলরুমে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায়।
লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার ১০টি ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত দুস্থ বয়স্ক রিকশা চালক ও নিম্ন আয়ের মানুষের মাঝে ১৫ কেজি করে সরকারি বরাদ্দের চাউল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা ১০ নম্বর রায়পুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই সরকারি বরাদ্দের চাউল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি শাহেদ আরমান। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণ অভিযান উপলক্ষে চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতি কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব ও নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার মেঘনা নদীতে প্রজনন মৌসুমে ইলিশ মাছ ধরার উপর নিষেধাজ্ঞা শুরু হতে যাচ্ছে। মা ইলিশের প্রজনন নিরাপদ রাখার লক্ষ্যে আগামী ১৩ই অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত ২২ দিন সারা দেশে ইলিশ ধরা বন্ধ থাকবে। এদিকে লক্ষ্মীপুরে ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় ৩ নভেম্বর পর্যন্ত ১২ কিলোমিটার এলাকায় ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপ করেছে কমলনগর উপজেলা মৎস্য অধিদপ্তর। কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ ও রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের আওতায় দিনাজপুরে শুরু হয়েছে ৩ দিন ব্যাপী কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা। আজ দিনাজপুর সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক সোহাগ চন্দ্র সাহা। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিশু অধিকার সপ্তাহ উদযাপন উপলক্ষে সুনামগঞ্জে সুবিধাবঞ্চিত শিশু ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সুনামগঞ্জের জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরিতে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সুনামগঞ্জ জেলা প্রশাসন ও শিশু একাডেমির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণে জামালপুরের বাজারগুলোতে অভিযান পরিচালনা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এই সময় মূল্য তালিকা না থাকায় এক মুরগির দোকানিকে ২,০০০ টাকা জরিমানা করা হয়। গতকাল জামালপুরের সকাল বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বর্ডার গার্ড বাংলাদেশ সুনামগঞ্জ ও সিলেট সীমান্ত এলাকায় পৃথক অভিযান চালিয়ে রসুন, ভারতীয় চিনি, শাড়ি, জামা, গরু ও মোটরসাইকেল উদ্ধার করেছে। জব্দকৃত এসব পণ্য ও মালামাল স্থানীয় কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে। উদ্ধারকৃত পণ্য ও দ্রব্যাদির মূল্য ৪৮,৬০,০০০ টাকার বেশি।
খুলনায় যৌথ বাহিনীর অভিযানে ৫ মাদক ব্যবসায়ী আটক এবং বিপুল পরিমাণে মাদকদ্রব্য, স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। নৌবাহিনীর নেতৃত্বে পরিচালিত যৌথ বাহিনীর অভিযানে খুলনার শীর্ষ মাদক ব্যবসায়ী সজীব সহ ৫ জনকে গতকাল খুলনা থানাধীন চানমারি এলাকা থেকে আটক করা হয়। এই সময় তাদের তথ্য অনুযায়ী ১,৬১৭ পিস ইয়াবা, ১,৭৬,০০০ টাকা, ২১টি মোবাইল ফোন, ৫টি সিসি ক্যামেরা ও একটি রামদা উদ্ধার করা হয়। শেরপুরের ঝিনাইগাতিতে বন্যা দুর্গত মানুষের মাঝে বিএনপির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে। বিএনপির vice chairman doctor AZM Zahid Hossain ও স্থানীয় নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বেশ কয়েকশো বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। দেশ ও জনপদের সংবাদ আয়োজন এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৮টায়। দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।